আসসালামু আলাইকুম, আমি নূরজাহান। আজকে চলে এলাম আবার একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আর আমার হাতে দেখতেই পাচ্ছেন কিছু আম আর মাছ। এই মাছটি কী মাছ? এই মাছটি হচ্ছে বেলে মাছ। এই বেলে মাছ দিয়ে আমের টক কিন্তু দারুণ লাগে। প্রথমে আমি আমগুলো খোসা ছাড়িয়ে নেব, এর জন্য আমগুলো আমি কেটে নিচ্ছি প্রথমে। এই খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, আমের গায়ে যে সবুজ অংশটা আছে সেটা কিন্তু একটু থাকা যাবে না। এই জন্য আমি প্রথমে আমটিকে খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই টক মিষ্টি স্বাদের বেলে মাছের আম দিয়ে টকটা কিন্তু দুর্দান্ত লাগে, একবার খেলেই বুঝতে পারবেন। আশা করবো একবার খেলে আপনারা প্রতিদিনই তৈরি করতে থাকবেন। এখন আমটি আমি খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, কারণ এই আমটির মধ্যে আঁটি হয়ে গেছে। আর এই যে বার হয়ে গেছে আঁটি, সেটাকে আমি নেব না, কারণ এই যে মাছের টক, মাছের টকে এই আঁটিটা দিলে কিন্তু একদমই ভালো লাগে না। এই জন্য আমি সব আমগুলো দেখুন কেটে নিয়েছি, আর শুধুমাত্র চারি সাইডগুলো নিয়েছি, আঁটিটা নিইনি। আর মাছগুলো কিন্তু পরিষ্কার করে বাছতে হবে, এই জন্য মাছগুলো আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি, কারণ মাছের মধ্যে কানকো, পটকা, তারপরে যে মাছের যে দাঁড়াগুলো থাকে সেগুলো, আঁশ, এর যে নাড়িগুলো থাকে সব কিন্তু বাছতে হবে। এগুলো যদি কোনোটা মিস হয়ে যায় তাহলে কিন্তু মাছটি একদমই ভালো লাগবে না। এই জন্য প্রতিটা অংশ কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে নিতে হবে। আমিও কিন্তু খুব ভালোভাবে বেছে নিয়েছি আর সবগুলো আমি বেছে নিয়েছি। দেখুন এখন এই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো। দেওয়ার পর আমি ভেজে নেব, কিন্তু প্রথমে আমি আমগুলো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এর জন্য আমি কড়াইয়ে সরিষার তেল দিয়েছি আর আমগুলোও দিয়ে দিয়েছি। আমগুলো দেখুন ভাজা হয়ে যাচ্ছে, আমগুলো আমি ভেজে তুলে নেব। আমগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি আর এখন এগুলো আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি। এই যে তেলটা আছে এই তেলের মধ্যেও কিন্তু আমি মাছটাও ভেজে নেব। মাছগুলো আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বেলে মাছ দিয়ে আমের টকটা যে সকল বন্ধুরাই প্রথম শুনছেন সেই সকল বন্ধুদের বলবো অবাক হবেন না, একবার তৈরি করুন, কারণ এখন তো প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। আর আমের যত এখন রেসিপি আছে সব রেসিপিগুলো খেয়ে নেবেন, কারণ আম তো আবার এক বছর পর পাওয়া যাবে। সেই কারণে ঝটপট তৈরি করুন আর খেয়ে দেখবেন যে কেমন লাগে আপনাদের। মাছগুলো সব আমি কড়া কড়া করে ভেজে নিয়েছি, কারণ টক করবো এই জন্য মাছগুলো একটু বেশি ভেজেছি, নরম করে ভাজিনি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরা। টকের মধ্যে কালো জিরা পড়বে না তাহলে কি এর টেস্ট আসে? এই জন্য কালো জিরাটা আমি এক চামচ দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর এর মধ্যে দিয়েছি দুইটি বড় সাইজের পেঁয়াজ। টকের মধ্যে একটু পেঁয়াজ পড়লে দুর্দান্ত হয়। আর পেঁয়াজগুলো কিন্তু একদমই লাল লাল কড়া করে ভাজা যাবে না, একটু সফট হবে। এই কারণে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে একটু সফট করে ভেজে নেব। আর পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরা গুঁড়ো। এখন দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো।
আরও কিছু বাদ আছে, সেটা হলো আদা রসুনের পেস্ট হাফ চামচ। এখন হালকা একটু এইটা পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়ে নেবো মশলাটা। আর মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, কারণ জলটা যদি না দেওয়া হয় তাহলে মশলাটা কড়াই লেগে গেলে মশলাটা পুড়ে যাবে আর এটা খেতে ভালো লাগবে না। এই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর এটা পেঁয়াজের সঙ্গে কত সুন্দরভাবে মিশে গেছে দেখুন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আরও হাফ চামচ লবণ, কারণ আমি যখন মাছটি ভেজেছিলাম তখন আমি হাফ চামচ লবণ দিয়েছিলাম, মশলা চামচের হাফ চামচ, আর এখন দিয়েছি হাফ চামচ, মোট আমি এক চামচ লবণ দিয়েছি। এই টকের মধ্যে খুব একটা লবণ লাগে না, এই জন্য আমি এক চামচ লবণ দিয়েছি। আর পেঁয়াজটা কত সুন্দর সফট হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আমগুলো। আমগুলো দেবার পর আমি আবার ওই আমটি পেঁয়াজের সঙ্গে দুই মিনিট কুক করে নেব, কারণ আমটি তো ভাজা আছে আর বেশি কুক কুক একদমই নরম হয়ে মিশে যাবে আর গলে যাবে, সেই জন্য আমি দুই মিনিট মতো কুক করেছি। আর দুই মিনিট কুক করে এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ মতো জল। জলটা দেওয়ার পর আম, পেঁয়াজ এই মশলাটা আমি হাতার সাহায্যে ভালোভাবে দেখুন কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এটা ফুটতেও শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ধীরে ধীরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন আবারও একটু এগুলো মাছগুলো একটু এই মশলার সঙ্গে মিশিয়ে দেব। আর মেশানো হয়ে গেলেই এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো চিনি, যেহেতু আমি আম দিয়েছি টক, আর এই মিষ্টিটা দিলে এর টেস্টটা কিন্তু অসাধারণ আসে, কারণ টকের মধ্যে সবসময় একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। এখন এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো চার মিনিট পর লো টু মিডিয়ামে। চার মিনিট পর আমি এই ঢাকনাটা খুলে দেখব এই চাটনিটা কেমন হয়েছে। আর আমার প্রিয় বন্ধুরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই চাটনিটা কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধুরা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকল ভিডিওগুলো দেখতে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। কত সুন্দরভাবে আমটি সফট হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি পরিবেশন করব। আর তার জন্য আমি এটা নিয়ে নিয়েছি প্লেটে পরিবেশন করার জন্য। আর কি যে দুর্দান্ত হয়েছে সেটা তো আপনাদের বোঝাতে পারবো না। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন।